Welcome to new video. S S C S L S T মামলার গতকাল মহামান্য ডিভিশন বেঞ্চের শুনানিতে কী হলো, শুনানির বিস্তারিত ব্যাখ্যা থাকবে বাংলাতে। তো শুরু করা যাক। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করেন। তো সমস্ত পক্ষের বক্তব্য গতকাল শেষ হয়েছে এবং সরকার পক্ষ চায় যে এসএসসি দু হাজার পঁচিশের যে পরীক্ষা, দু হাজার পঁচিশ সালের নতুন নিয়ম ও অভিজ্ঞতার দশ নম্বর সহ যেন বহাল থাকে এবং তাদের যেটা যুক্তি, দশ নম্বর মূলত চাকরি হারানো প্রার্থীদের সাহায্য করার জন্যই। অপরদিকে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন ভট্টাচার্য দাবি করেন এসএসসি দু হাজার ষোলো সালের নিয়ম অনুযায়ী পরীক্ষা হওয়া উচিত এবং অভিজ্ঞতা দশ নম্বর কোনোভাবেই দেওয়া চলবে না। তবে কে বা কারা দু হাজার ষোলো নিয়মে বসবে বা দু হাজার ষোলো নিয়মে পরীক্ষায় বসবে সেটা আজও পরিষ্কার নয়। তারপর সিনিয়র অ্যাডভোকেট অরিন্দম মিত্র জানান, এসএসসি দু হাজার পঁচিশ নিয়মে পরীক্ষা নিতে হলে আগে কয়েকটি বিষয় নিশ্চিত করতে হবে। ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নম্বর নিশ্চিত করতে হবে, ভ্যাকেন্সি স্পষ্টতা আনতে হবে, গেজেট সমস্যার স্থায়ী সমাধান করতে হবে।
তো এবার সবাই রায়ের দিকে তাকিয়ে আছে। রায়দান আপনারা জানেন যে স্থগিত আছে, যে কোনো দিন জাজমেন্ট আসতে পারে। সঙ্গে থাকুন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন, মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু লিখতে পারেন। Thank you.